আরে কাম কাজে আহো, আমাগো কপাল খুইলা গেছে।
কপাল খুইলা গেছে মানে কেমনে?
তোমার আর গৃহস্থী করে খাওন লাগবো না।
সত্য কইতেছ? কেন, কি হইছে?
আদম আলী কাকাই কইছে তোমারে বিদেশ পাঠাইবো।
বিদেশ পাঠাইবো? এই কোন দেশে পাঠাইবো?
কাকা তো কইলো ওই দেশের নাম নাকি ইউরোপ।
আরে অনেক সুন্দর নাম গো ইউরোপ। হ্যাঁ, এই বিদেশ যে যাই মোটে আমায় কই
বেশি টাকা লাগবো না, মাত্র 20,000 টাকা।
20,000? এই 20,000 টাকা এই কই পামু?
আরে আছে আছে, ব্যবস্থা আছে। এই কয়টা টাকা আমার গয়না বেচলেই হয়ে যাবো। কিন্তু সমস্যা তো সেইটা না, সমস্যা হইলো আরেকটা।
ইয়ে কোন সমস্যা আবার কি?
সমস্যা হইতাছে আমি যে তোমারে ছাড়া থাকতে পারুম না।
ইয়ে আমিও না তোমার সারা বিদেশ যায় থাকতে পারব না, বিদেশ আমার মন টিকবো না।
আদম আলী কাকার লগে তুমি যদি কথা কও তাহলে এই টাকার ভিতরেই আমাকে দুইজনরে পাঠাইতে পারবো।
দেহি আদম আলী কাকারে বুঝায় কইমু যাতে এই টাকা দিয়ে আমাকে দুইজন ইউরোপ পাঠায় দেয়, 20,000 টাকা দেয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আদম আলী কাকারে বুঝাই কইমু। আচ্ছা আচ্ছা, আহ আহ গড়াই খিদা লাগছে, কয়টা খাইবার তো।
3000 আর হলো 7, 10,000, আর হলো 5,000, 15,000, আর হলো 5,000, 20,000। 20,000 তো হয়েই গেল। সাদিয়া, কিছু কইবি?
হ কাকা, একটা কথা জানতে এলাম।
কি কবি ক?
তুমি নাকি মানিক বাড়ি বিদেশ পাঠাইবা?
হ্যাঁ, ইউরোপ পাঠাইমু।
ইউরোপ যাওয়ার মতো তার টাকা আছে?
আরে বেশি টাকা লাগবে না তো, মাত্র 20,000 টাকা।
কও কি কাকা, 20,000 টাকা কি ইউরোপ যাওয়া যায়?
আরে এটা তো আসল ইউরোপ না, এটা হইতেছে মিনি ইউরোপ।
মিনি ইউরোপ মানে? মিনি ইউরোপ মানে কি এটা তো বুঝলাম না।
চুপ কর, ওটা তুই বুঝবি না।
আমার বোঝার দরকার নাই। ওই সরল মানুষের জীবন নিয়ে আর সিনেমিনি খেলা বন্ধ করো কাকা।
শোন, চাচার মুখে মুখে তর্ক করা মহাপাপ, সেটা কি তুই জানস?
তুমি যদি পাপ পুণ্য বুঝতা তাহলে সরল মানুষের ধোকা দিতা না।
চুপ কর, একদম চুপ। এ আদম আলী ব্যাপারী বেয়াদবি একদম সহ্য করে না। যা যা এখান থেকে।
এই মানুষটা আমার কাকা ভাবতেও ঘৃণা লাগে।
আদম আলী কাকার লেগা বড় চিন্তা হইতাছে।
হ, আমি অত চিন্তা করতেছি কাকা অহন ফিরে আইলো না কে? এই আমার বিষয় তো আবার অন্য কেউ নিল গা না।
মানিক মিয়া বাড়ি আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাকা, এই আপনার কথাই চিন্তা করতেছি, মনে মনে কইতাছি আমাকে জনদরদি অহন ফিরে আয় না কে?
ভিসা কিন্তু রেডি, টাকা 20,000 ব্যবস্থা করে রাখছো তো?
কাকা টাকার ব্যবস্থা হইব, আপনি সেটা নিয়ে চিন্তা করেন না। কিন্তু কাকা আমাকে একখান কথা আছে।
এখন কথা কি কথা কও?
আমার কইতে শরম করে, তুমি কও।
ইয়ে কাকা, কথা হইলো কি, মানে আমরা একজন আরেকজনের ছাড়া থাকতে পারি না, তাই কইছিলাম কি ওই 20,000 টাকা আমাকে দুইজন ইউরোপ পাঠান যায় না কাকা?
পাঠানো যাইব যদি তোমরা আপন স্বামী স্ত্রী হও।
হ কাকা, আমরা একেবারে সাক্ষাৎ স্বামী স্ত্রী।
কাকা এই যে আমি ওনার গাও ছুঁয়া কই, আমরা একদম আপন স্বামী স্ত্রী।
আচ্ছা তাহলে আমি দেখি গা তোমাদের জন্য যমজ ভিসার ব্যবস্থা করার পারি কিনা।
ইয়ে কাকা, আরেকখান কথা আছে।
আরে খান আবার কি কথা মানিক মিয়া, কয়ে ভালো তো।
কইছিলাম কি, আমরা বিদেশ যাই তো অনেক পরিশ্রমের কাম করুম, অনেক কষ্টের কাম করুম, তাই আমাকে কি কি ভিটামিন কিনা খাওয়ান লাগবো?
হ্যাঁ অবশ্যই খাইবা।
দেখছো কাকা অবশ্যই খাইতে কইলো, অবশ্যই নিশ্চয়ই ভালো ভিটামিন।
হ হ, আমার মনে হয় অবশ্যই খুব শক্তিশালী জিনিস।
তুমি কালকে সকালে যাইয়াই 20 টাকার অবশ্যই কিনে আনবা।
হ হ হ, কালকে 20 টাকার অবশ্যই কিনাই না দুইজনে ভাগ করে খামু। হ্যাঁ, তাই দুজনের শক্তি হইব।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাই।
আচ্ছা ভাই, আমি তো দোকানে কি অবশ্যই আছে? হ্যাঁ নাই? আরে কি কন? হ্যাঁ, কেমন দোকানদার, এত কিছু বেচে, অবশ্যই বেচে না, এটা কোনো কথা হইলো? যত সব কোন জায়গায় অবশ্যই পাই। হ্যাঁ ইয়ে ভাই, আপনার দোকানে কি অবশ্যই আছে?
আরে কি আর অবশ্যই, আমার দোকানে অবশ্যই নেই, যাও।
এত কিছু আপনার দোকানে আছে, আপনি অবশ্যই বেচেন না?
আরে কইতে যা পাগল ছাগল আয়, ওই অবশ্যই অবশ্যই আমার দোকানে, যাও যাও তো তুমি।
কেমন দোকানদার, এত সদাই আছে, এই অবশ্যই বেচে না। ইয়ে ইয়ে ভাই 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 ভাই, তোমার দোকানে কি অবশ্যই আছে?
অবশ্য অবশ্য কি?
কি কও, এত কিছু বেচো তুমি অবশ্যই চিনো না?
অবশ্য আমি জীবনের প্রথমবার শুনলাম অবশ্যই। আপনি কি পাগল না ছাগল?
কেমন মানুষ রে ভাই, অবশ্যই এই জিনিসটাই চেনে না, দোকানদারি করে, যত সব।
জান মিয়া, অবশ্যই আমার কাজে ডিস্টার্ব করতেছে সমানে।
আরে মানিক ভাই, দাই দাই করে কই যাইতেছ?
ইয়ে ভাই, ওই যে অবশ্যই খাইবার চাইছিলাম বুঝছে, কোন দোকানে তো অবশ্যই খুঁজা পাইলাম না।
অবশ্য বোকা পাইছে। আচ্ছা তুমি কয় টাকার অবশ্যই কিনবা?
20 টাকার অবশ্যই কিনব।
20 টাকার। তুমি টাকা দাও, সব দোকানে ওগুলো পাওয়া যায় না। আমি তোমারে আইনে তোমারে দিতেছি।
তুমি অবশ্যই এনে দিতে পারবা?
হ্যাঁ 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 চিনি, আমি চিনি।
কোন দোকানে পাওয়া যায় তুমি চিনো? সত্য কইতেছ, তুমি আইনা দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ পারলাম পারলাম।
ভাই ভাই ভাই, তাইলে এই যে 20টা টাকা লয়ে যাও।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই গাছতলাতে দাঁড়াও, আমি অবশ্যই কিনে আইনে তোমারে দেবনি।
সত্য কইতেছ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, টেনশন নিও না, আমি আইতেছি।
তাই তাড়াতাড়ি আইসো কিন্তু। লিটন ভাই অহন অবশ্যই লয়ে আয় নাকে। ইস, আমার বউটা মনে হয় কত অপেক্ষা করতেছে, কখন বেড়ে গেছে। আরে লিটন ভাই, এত দেরি করলা কে?
হ্যাঁ দামি জিনিস তো এই অবশ্যই সব দোকানে পাওয়া যায় না।
অবশ্যই তো দামি জিনিস, তাই তো আমি জানি, এই লেগা দেরি হইছে না।
দেরি।
দেও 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 দেও, আচ্ছা দেও দেও, আচ্ছা।
এই যে,
হ্যাঁ ভাই, দোকানদার কি কোনো খাওয়ার নিয়ম কইছে?
আরে নিজের মুখ দেখাই দেব।
আরে হ জানি, খাওয়ান তো লাগবো মুখ দিয়াই, মুখ ছাড়া তো খাওয়ার আর কোনো উপায় নাই, এটা তো জানি। কিন্তু দোকানদার কি কইছে কেমনে খাওয়ান লাগবো কেমনে কি?
নিয়ম একটাই, কসকসাইয়া চাবাইয়া খাইতে হইব।
ও কসকসায় খাওয়ান লাগবো, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক বড় উপকার করলা, তোমার উপকারের কথা আমি কোনোদিন বলবো না। তাইলে এখন যাই, আমার বউটা অপেক্ষা করতেছে, যাই। হ্যাঁ যাই যাই যাই।
আচ্ছা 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 আচ্ছা। অবশ্যই যে কি জিনিস খাওয়ার পরে টের পাইবা, তখন আমার কথা মনে পড়ব।
মানুষটা অবশ্যই আনতে সেই কোন গেছে, এখনো আইতাছে না কে?
এই যে চিন্তার কিছু নাই, অবশ্যই লিয়ে আয়া পড়ছি বুঝছো। এই যে ওই যে
এত দেরি করলা কে?
দেরি হয়েছে, অবশ্যই তো ভালো জিনিস সহজে পাওয়া যায় না। ওই লিটন ভাই আছে না, লিটন ভাই তো অনেক জনদরদি, হে অনেক দূরে তাই না দিচ্ছে বুঝছো। নাও নাও, বয়ে বয়ে কষ্ট হয়ে খাই উঠো।
আচ্ছা আয়ো, দুজনে ভাগ কইরা খাই।
আচ্ছা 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 বউ, এইয়া এইয়া,
আয়ো আমরা দুজনে ভাগ কইরা খাই।
আচ্ছা আচ্ছা,
না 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 ধরো,
এইয়া দেখো। অবশ্যই এমন লাগে কে?
ভালো জিনিস খাইতে একটু কষ্ট তো লাগবেই, কষ্ট করে খাও।
আরে গলা চুলকাইতেছে, অনেক চুলকাইতেছে গলা আমার।
আমারও তো কেমন জানি লাগতাছে।
হুম,
হ্যাঁ কি খেলাম,
এগুলো ভালো ভালো।
তুমি এটা কি আনছো?
আরে পানি খাই, পানি খাই, আহো আহো আহো, তাড়াতাড়ি আহো।
ঘরে পানি খাম।
হায় আল্লাহ, এই পানি খাওয়ার পরে তারও চলে গেছে। কই যান? কই যান?
আরে আমারও তো লইয়া যাও।
একেই বলে আদম আলীর সহকারী, যেমন গোপ তেমন দাড়ি।